আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি সবাই ঘুমাইতেছেন? উত্তর দেন না কে?
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আগামীকাল আগামী
এটা করলাম না, শুনলইব
আপনাদেরকে দিয়ে একটু বসতে চাই, আপনারা বসবেন?
ইনশাআল্লাহ।
পনেরোশো তিন নাম্বার রুমে আসবেন।
পনেরোশো তিন নম্বর রুম নাকি ষোলোশো তিন?
সময়টা আমরা আসরের পরে দিব না এশার পরে দিব বলেন তো?
পনেরোশো না ষোলোশো?
এশার পরে, তাহলে ঠিক আছে। আল্লাহর নবী, নূরের নবী গো, আপনি নবী আমার জীবনের জীবন। সবাই বলি ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
বাবারা মায়েরা, এই পাহাড়টা এমন একটি মুবারকময় পাহাড়, এই পাহাড়ে উপরে উঠলে খানায় কাবা দেখা যায়। আর এই পাহাড়টা আপনারা দেখবেন আর বলবেন আল্লাহ, এই পাহাড়ে নবীজি ধ্যান করেছিল। নবীজি এই পাহাড়ে বসে আত্মশুদ্ধি, আল্লাহ কোরআনে বলছেন, কি কিসে বলছেন? কোরআনে বলছেন কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। তিন কাজ করলে পরকালে মুক্তি পাবেন। কয়টা কাজ? সবাই বলেন, আমার কথা না, আল্লাহর কোরআনের কথা। কাদ আফলাহা, তারাই মুক্তি পাবে, তারাই ফালা পাবে, তারা যারা এই তিনটা কাজ করবে। সেটা কি? আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। সেই তিনটা কাজ হলো, একটা হলো আল্লাহর জিকির, বলে আল্লাহর জিকির,
আল্লাহর দিকে,
আল্লাহর নামাজ, আর একটা হলো আত্মশুদ্ধি।
আল্লাহর নামাজ, আত্মশুদ্ধি।
আত্মশুদ্ধি কারে কয় সেটাই ব্যাপক অর্থ এটা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি সবাই ঘুমাইতেছেন? উত্তর দেন না কে?
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক,
লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক।
লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক ওয়াল মুলক লা শারীকা লাক। আগামীকাল আগামী
এটা বললাম না, শুনলইব
আপনাদেরকে দিয়ে একটু বসতে চাই, আপনারা বসবেন?
ইনশাআল্লাহ।
পনেরোশো তিন নাম্বার রুমে আসবেন।
পনেরোশো তিন নম্বর রুম নাকি ষোলোশো তিন?
সময়টা আমরা আসরের পরে দিব না এশার পরে দিব বলেন তো?
পনেরোশো না ষোলোশো?
এশার পরে? তাহলে ঠিক আছে।
يدفعوها.
لا هسه قاعد يصلون الظهر ب
দাঁড়ান, দোয়া করলেন, আল্লাহ পাক আপনাদের সকল কবুল করুন।
বাসে যেতে পারবেন? তাহলে যান গা।
বাসে
তাহলে আপনারা বাসে যান। বাইরে সাহাবায়ে কেরামদের উপরে অতর্কিত হামলা চালালেন এবং পরাজয়ের মুখোমুখি হলেন। আমার আপনার নবীজির দান্দান মুবারক শহীদ। আপনারা তাকান
এ হলো সেই উহুদ পাহাড়।
বাম দিকে একটা ফাঁকা জায়গা দেয়, ছোট্ট একটা পাহাড়, ফাঁকা মাঝখানে।
বন্ধ করতে এটা করে এটা করলে এটা পাঠাইতে হবে। মামাটা ওখানে আবার ভেজাল আছে। ধর তুই দাঁড়া, আগে করে লই, তারপরে সুন্দর করে দাঁড়া। মিনার তাবুতে এই যে আছে, আমরা ফজরের পরে আসছি ইনশাল্লাহ, তাবুতে মিনা আছি। এই যে মোস্তফা ছোট ভাই, এই যে মেজো মামা, মামা আছে এখানে, মেজো মামা।
বাদশা ছিল না, উনি আল্লাহর ঘরকে ধ্বংস করতে আসছিল। এই আল্লাহর ঘরকে ধ্বংস করতে আইসা উনি নিজেই ধ্বংসপ্রাপ্ত হলেন আল্লাহর মাইর আবাবিল পাখি দ্বারা। কিসের দ্বারা?
আবাবিল পাখি,
আবাবিল পাখি দ্বারা। যেই জায়গাটা ধ্বংস হয়েছিল ওই জায়গাটা আপনাদেরকে আমি দেখাই। এই জায়গার নাম হলো ওয়াদিয়া মুহাসসির। কি নাম? ওয়াদিয়া মুহাসসির। এই জায়গা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি বলছেন, এই দেখেন হাতের ডান দিকে দেখেন শুধু তাঁবু আর তাঁবু। এটা হলো মিনার তাঁবু। কিসের তাঁবু?
মিনার তাবু।
বা দিকে তাঁবু, ডান দিকে তাঁবু। আমাদের তাঁবু কোথায় পড়বে আমরা এখনো জানি না। বলি এই তাঁবুর নিচে আপনাকে থাকতে হবে, অল্প জায়গা, খুব সাবধানে আল্লাহকে রাজি করার জন্য আপনাকে এখানে অবস্থান নিতে হবে। এই হইল ছোট শয়তান, এর পরেরটা হলো মেজো শয়তান, এর শেষেরটা হলো বড় শয়তান। এই তিনটা শয়তানকে মারতে হয় প্রথম দিন দশই জিলহজ। কত? দশই জিলহজ বড় শয়তানকে মারবেন, শুধু একটারই মারবেন, বড় শয়তান।
মারবো কোন?
মাত্র সাতটা। মারার সময় কি বলবেন? বিসমিল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার,
কি বলবেন? সবাই বলি বিসমিল্লাহ আল্লাহ। ওদেরকে আমি জিজ্ঞেস করছি, আমাদের বাংলাদেশের আলেমদের কাছে তো জিজ্ঞেস আগে করছি, তার চেয়ে সবচেয়ে বড় ভালো লাগে যে সৌদি মতোয়া বা সৌদি আলেমদেরকে জিজ্ঞেস করলে আমার কাছে এটা বেশি পরিষ্কার লাগে। যেমন যেমন আমি এই আরাফার নামাজের ব্যাপারে সৌদি আলেমদের পাহাড়, পানির কোনো ব্যবস্থা নাই। নবীজিকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো, এখানে তো পানির কোনো ব্যবস্থা পাই না, আমরা ওযু গোসল কিভাবে করব? নবীজির সাথে সাথে দেখাই দিলেন যে এই যে পানি দেখো। এইভাবে বলার সাথে সাথে আল্লাহ পাক ওই নিচের থেকে পানির ফোয়ারা বের করে দিলেন।
সুবহানাল্লাহ।
সেই কুয়াটা আমরা দেখবো আগে। কথা বুঝাইতে পারছি?
জি,
লাইন লাগাই দিছে, ওটার ভিতর থেকে মোটর লাগাই দিছে, ওই পানিটা দিয়ে আপনারা অজু করতে পারবেন। ওখানে গিয়ে নিজেদের হাজত সারবেন, বাথরুমে যার যেটা প্রয়োজন সেটা সাইরে অজু করবেন। কি করবেন?
ওযু করবেন।
সকলে অজু করবেন।
জি,
অজু করে যারা এহরাম পরেন নাই এহরাম পরবেন। এহরাম পরার পরে আপনি দুই টাকা এদের জন্য, আপনাদের মৃত ব্যক্তির জন্য তো করা খুবই জরুরি। আপনার বাবা, আপনার মা, আপনার দাদা, আপনার দাদি, আপনার নানা, আপনার নানি, যার জন্য মনে চায় আপনি ওমরা করতে পারেন। এবং ওমরা করার শেষে আপনি আল্লাহর দরবারে বলবেন, আল্লাহ আমার বাবা দুনিয়ায় নাই, আমার মা দুনিয়ায় নাই, মালিক এই ওমরা সওয়াবটা তার কবরে পৌঁছায় দাও।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক এই সওয়াবটা পৌঁছায় দিবে। আপনার বাবা আপনার।